ভোটের প্রস্তুতি অনেকটাই এগিয়ে নিয়েছে নির্বাচন কমিশন। সরকারের সঙ্গে আলোচনার পর নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে, তাফসিল দেয়া হবে ভোটের 2 মাস আগে। এমনটা জানিয়ে প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, কারো হুকুম বা নির্দেশনায় প্রভাবিত হবে না কমিশন।
ঈদের ছুটির পর প্রথম কর্মদিবসে নির্বাচন কমিশন সচিবালয়ে কর্মকর্তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন প্রধান নির্বাচন কমিশনার ও ৪ নির্বাচন কমিশনার। পরে নিজ দপ্তরে বৈঠক করেন কমিশনারদের সঙ্গে। পরে সাংবাদিকদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন প্রধান নির্বাচন কমিশনার। জানান, জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি অনেকটা এগিয়ে নিয়েছে নির্বাচন কমিশন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
তবে ভোটের নির্দিষ্ট তারিখ ঘোষণার আগে সরকারের সঙ্গে বৈঠক হবে।
যখন ভোটের তারিখটা যেটা হবে, নির্ধারিত হবে, এটা এখনও তো ঠিক হয় নাই। সরকারের সাথে আলোচনার দরকার আছে, অনেক তারা কি আলোচনা করেছেন, সুতরাং ওনাদের পজিশনটা আমাদের বুঝতে হবে। বুঝার পরে তারপরে যখন যেদিন তারিখ ঠিক হবে তার অন্তত অ্যারাউন্ড 2 মাস আগে আমরা শিডিউলটা ঘোষণা করি।
তিনি জানান, ভোটের মাঠ সমতল করতে বদ্ধপরিকর নির্বাচন কমিশন। কোনো দলের লেজুর বৃত্তি নয়। নির্বাচনে রেফারির ভূমিকায় থাকবে নির্বাচন কমিশন।
আমরা সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে দেব। যারা যারা খেলতে চান তারা তারা যাতে নির্বিঘ্নে খেলতে পারেন সেই ব্যবস্থাটা করে দেব। আমরা রেফারির কাজ করব। কেউ যদি ফাউল খেলতে চান সেটা তাদের জন্য দুর্ভাগ্যের বিষয় হবে।
ঐতিহাসিক নির্বাচনের অপেক্ষায় থাকা অন্তর্বর্তী সরকারের বর্তমান কমিশনে আস্থা আছে বলেও জানান প্রধান নির্বাচন commissioner.
এই দিনে আমাদের শপথ হবে।
Nupur Mahmud, DBC news, Dhaka.